শীতকালীন সবজির দাম আকাশ ছোঁয়া বাজারে। এমনকি আলু, পেঁয়াজ, রসুন সহ ডাল ও ভোজ্য তেলের দামও চলে যাচ্ছে সাধারণ মানুষের সাধ্যের বাইরে। দাম নিয়ন্ত্রণে সরকারিভাবে টাস্ক ফোর্স গঠন করা হলেও পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণের বাইরে। এমতাবস্থায় সরকারি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিল চালাতে গিয়ে প্রচণ্ড সমস্যার মুখে পড়তে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। অন্যান্য বারের তুলনায় আলু, পেঁয়াজ, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন সহ প্রায় সমস্ত শাকসবজির দাম যে হারে বেড়েছে তা স্বীকার করে নিয়েছেন ব্যবসায়ীরা। এক নজরে দেখে নেব বর্তমান বাজার দরের ছবিটা।
অন্যান্য বারের থেকে এবারে হচ্ছে সবজি এক্সেস দাম, এতে গরিব মানুষের হচ্ছে যে কিনে খাওয়ার মতন হচ্ছে ক্ষমতাই নেই।
অন্যান্য বার কেমন থাকে এই সময়?
যেরকম ফুলকপি থাকে 20 টাকা 25 টাকা, এবার হচ্ছে 40-50, বাঁধাকপি তাই, নতুন আলু এখন বর্তমান 80-100, বেগুনের দাম এক্সেস 150 টাকা কেজি। সে তো হচ্ছে ব্যবসাতে তো মানে যে অসুবিধা হচ্ছে, কাস্টমারও কম আসছে।
এই পরিস্থিতিতে স্কুলগুলিতে পড়ুয়াদের জন্য মধ্যাহ্নভোজের খাবার তৈরি করতে গিয়ে নাজেহাল অবস্থা স্কুল কর্তৃপক্ষের। শুধু তো শাকসবজি নয়, পাল্লা দিয়ে বেড়েছে ডাল ও ভোজ্য তেলের দাম। এবিপিটি এর জেলা সম্পাদক নির্মল বোস বলেন, মিড ডে মিলে ছাত্র পিছু বরাদ্দ 5 টাকা 45 পয়সা, তাও স্কুল পিছু 65 থেকে 70% ছাত্রের টাকা দেওয়া হয়। শাকসবজি, ডাল, তেল, জ্বালানির দাম যেভাবে বাড়ছে তাতে কোনোভাবেই পড়ুয়াদের পুষ্টিকর খাদ্য দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ, এই সবজির দাম শুধু না, এই সময়ে সবজির সাথে সাথে ডাল, তেল, জ্বালানি সমস্ত কিছুর যেভাবে দাম বৃদ্ধি হয়েছে, তাতে আমরা মিড ডে মিল করতে গিয়ে হিমশিম খাচ্ছি। মাত্র 5 টাকা 45 পয়সা আমাদের ছাত্রছাত্রী পিছু দেওয়া হচ্ছে, সেটাও 65%, কোথাও 70% স্টুডেন্টের জন্য এটা বরাদ্দ করা হচ্ছে। এই অর্থ দিয়ে আমরা ছাত্রছাত্রীদের কোনো রকম পুষ্টি আমরা দিতে পারছি না। শিশুদের দিকে মুখের দিকে তাকিয়ে আমাদের মিড ডে মিল পরিচালনা করতে হচ্ছে। সরকার এগুলো বিষয়ে উদাসীন। আমরা বারবার বলার পরেও তারা এটার কোনো সুরাহা করেনি।
অন্যদিকে একই মত প্রকাশ করেছেন তৃণমূল প্রাথমিক শিক্ষা সেলের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান। তিনি বলেন, পিএম পোষণে ছাত্র পিছু মাত্র 5 টাকা 45 পয়সা বরাদ্দ রয়েছে। বর্তমানে মূল্যবৃদ্ধির কারণে মিড ডে মিল চালানো কঠিন হয়ে পড়েছে স্কুলগুলিতে।
এবং মিড ডে মিলের নাম পরিবর্তন করে পিএম পোষণ রাখা হয়েছে। পিএম পোষণে 5 টাকা 45 পয়সা করে প্রতিটি ছাত্রপিছু প্রাথমিকে দেওয়া হচ্ছে যেটা আজকের বাজারের সাথে তাদের সামঞ্জস্যপূর্ণ নয়। আজকে 35 টাকা করে কিলো আলু, 50 টাকার কাছাকাছি বাঁধাকপি, ফুলকপি, তেলের দাম প্রায় 200 টাকার কাছাকাছি ভোজ্য তেল, গ্যাসের দাম আকাশ ছোঁয়া। আচ্ছা, বেশিরভাগ স্কুলই ভালো মতো করে ছাত্রছাত্রীদেরকে সবজি ডাল ভাতটুকু খাওয়াতে পারছে না। আর ডিম তো দূরস্থ, ডিমের দাম এক একটা ডিম 60 টাকা করে, যেটা রান্না করে খরচা পড়ে 10 টাকা করে। তো মানুষের ছাত্রছাত্রীদেরকে খাওয়াতে প্রতিটি বিদ্যালয় খুব অসুবিধার মধ্যে পড়ছে। আমরা সংগঠনগতভাবেও আলোচনা করেছি, রাজ্য স্তরে, জেলা স্তরে আলোচনা করা হয়েছে, কিন্তু সবকিছুই পাঠিয়ে দেওয়া আছে। এখন কেন্দ্র থেকে যদি বরাদ্দ বৃদ্ধি হয়, ওখান থেকে যদি অর্ডার আসে তাহলেই বৃদ্ধি হবে।
Rctv Sangbad, Raiganj.